তুলি তো ওর রিসেপশনের দিন খুব রেগে গেছিল, কারণ নব ওর বরের কোলে বসে। ওয়েট ওয়েট, আমি পুরো ঘটনাটা বলছি। আগের ভিডিওগুলোতেই বলেছি আমরা সবাই মিলে এসেছি তুলির রিসেপশনে। আর এই দেখো, তুলির সবকটা ভাই তুলির সাথে দেখা করে একসাথে কত চিৎকার চেঁচামেচি করছে। দেন এক এক করে সবাই ফটোশুট করছিল। আজকের দিনে ব্রাইডের সাথে ফটোশুট করবে, এটা তো স্বাভাবিক। আর এই ফটো তোলার সময় সন্তুদা বলেছিল আমি সব শালিদের সাথে একসাথে ফটো তুলবো, আর সবাই একসাথে তো আর চেয়ারে বসতে পারবে না, সেই জন্য নব সন্তুদার কোলে বসে পড়েছিল। আর সেই জন্যই তুলি রাগ দেখাচ্ছিল, যদিও বা মন থেকে দেখায়নি, ইয়ার্কি করেই দেখিয়েছে। যাই হোক, এরপর সবাই ডান্স করতে আরম্ভ করলো। প্রথমে ডান্স শুরু করেছিল ছেলের বাড়ির লোকজন, তারপর শুরু করেছিল মেয়ের বাড়ি। ছেলের বাড়ি আর মেয়ের বাড়ির মধ্যে ডান্সের কম্পিটিশন চলছিল। তারপর আমার ডাক পড়লো ফটো তোলার জন্য। মা, মাসি সবার ডিমান্ড, ওনাদের ফটো তুলে দিতে হবে। দেন তুলি আর সন্তুদার সাথে কিছু রিলস বানিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি আসার জন্য রওনা হলাম। মন খারাপ একটু করছিল, বাট কি আর করা যাবে, বাড়িতে আসতে হবে। পুরো বাসে সবাই ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল, বাট আমরা কয়েকজন মাত্র জেগেছিলাম। তো যাই হোক, আমরা কন্টিনিউ আবার 2 ঘন্টা বাসে জার্নি করে বাস থেকে নামলাম। কিন্তু সব থেকে কষ্টের মুহূর্ত ছিল এই ঠান্ডায় বাস থেকে নেমে আবার 15-20 মিনিট কন্টিনিউ হেঁটে আসতে হয়েছিল। কিন্তু কিছু করারও ছিল না, ওই 1:30-2টোর সময় কোনো টোটো তো পাওয়া যাবেই না। তো আবারও সবাই গল্প করতে করতে বাড়িতে পৌঁছে গেলাম। তো তুলির বিয়ে শেষ, মন তো একটু খারাপ করছেই। এইবার সবাই অপেক্ষা করছি তুলির দিরাগমনে আসার, আর তখন তো এসে তুলি গিফট আনবক্সিং করবে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, বাই বাই।